আমাদের মুসলমানদের সামগ্রিকভাবে অধপতনের যে বড় বড় কারণগুলো আছে, তার যদি আপনি দুইটা বা তিনটা কারণ তুলে ধরেন, তাহলে এক নাম্বার কারণ আসবে আমাদের নিজের দিনের প্রতি আমাদের কনফিডেন্স নাই। আমি একটু ব্যাখ্যা করে বলবো। দুই নাম্বার কারণ আসবে এই যে চারিত্রিক যে পয়েন্ট আজকে দেওয়া হয়েছে যে আমাদের চারিত্রিক অধপতন, সেটি কিভাবে, সেটিও তুলে ধরব। তিন নাম্বার কারণ আসবে কলোনিয়াল মাইন্ড সেট আপ। আর এটার বিস্তর ব্যাখ্যা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে করেছিলাম যে কিভাবে কলোনিয়াল মাইন্ড সেট আপ আমাদেরকে দাসত্ব এবং গোলামির দিকে নিয়ে যাচ্ছে। তো নিজের দিনের উপর কনফিডেন্স নাই বলতে, আপনি যতক্ষণ সচক্ষে ইহুদিদেরকে না দেখেছেন ততক্ষণ পৃথিবীর কিছুই দেখেননি। একজন পথভ্রষ্ট মুসলিম আর একজন খ্রিস্টানের মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নাই। ফলত পৃথিবীর অধিকাংশ মানুষজন খ্রিস্টান আর আমি হয়তো পথভ্রষ্ট মুসলিম। সুতরাং আমার জন্য ইউরোপ আমেরিকা ঘুরে তেমন কোনো শিক্ষা থাকবে না। কিন্তু আপনি ইউরোপ আমেরিকা ঘুরতে গিয়ে যদি খুব গভীরভাবে অবজার্ভ করেন ইহুদিদেরকে, আপনার জন্য অনেক কিছু শিক্ষা আছে। আপনি আশ্চর্য হয়ে লক্ষ্য করবেন কোথায় আমরা মুসলমানেরা, আমরা সবাই জানি যে দাড়ি রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কিন্তু আমরা শতকরা দুইজনও দাড়ি রাখি না। কিন্তু আপনি ইহুদিদের দেখবেন ওরা শতকরা 90 জনের বেশি দাড়ি রাখে। আশ্চর্য হয়ে যাবেন যখন ওদের লাইফ স্টাইল আপনি দেখবেন। আপনি যদি খ্রিস্টানদের সাথে মিশেন ইউরোপ আমেরিকায়, সাদা চামড়ার যারা খ্রিস্টানদের সাথে মিশবেন, দেখবেন যে ওদের লাইফ স্টাইল আপনাকে এইভাবে প্রভাবিত করছে যে তুমি সারাদিন 5 দিন কাজ করে ইনকাম করবা, সপ্তাহে 2 দিন এই টাকা তুমি মদের বারে গিয়ে উড়াই দেবা, অথবা জুয়ার যে পাব আছে সে পাবে গিয়ে উড়িয়ে দিবা, অথবা কোনো মেয়েকে নিয়ে ফুর্তি করতে গিয়ে উড়িয়ে দিবা। ওরাও করতেছে, আপনিও করবেন। কিন্তু আপনি অ্যাট এ টাইম ওই সময় একজন ইহুদির লাইফ স্টাইল দেখেন, ইহুদিদের সমাজে পল্লীতে গিয়ে দেখেন যে মানুষের মেন্টাল যে কানেকশন আছে এটিকে ডিস্ট্রাক্টেড করতে পারে এমন প্রত্যেক কিছু থেকে তারা হাজার কিলোমিটার দূরে, মানে মদ জুয়া থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে। যারা ধার্মিক ইহুদি যাদেরকে পাবেন, খুবই রেস্ট্রিক্টেড এবং খুবই কঠোর ও কঠিনভাবে তারা অনুসরণ করে, এবং তাদের চুল পরিমাণ হেজিটেশন কাজ করে না নিজের দিন অনুসরণ করতে, ন্যূনতম হেজিটেশন না। আমি দাঁড়িয়ে রাখবো মানুষ কি বলবে এটা তাদের মাথাতেই আসে না, এইটা করবো মানুষ কি বলবে এটা মাথাতেই আসে না। মুসলমানেরা অন্যদের খাবার খাওয়া তাদের জন্য, আহলুল কিতাবদের খাবার খাওয়া ততক্ষণ হালাল যতক্ষণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করে। তো হালাল হওয়ার দিক থেকে সবচেয়ে বেশি নিকটে আছে ইহুদিদের কৌশার ফুড।
তো ওদের যে হালালের রুলস আছে এত কঠোর ও শক্তভাবে তারা মেনটেন করে, কেন ওদের রুলসগুলো কিছুটা ওরা নিজেদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ না করলেও বেশি চাপিয়ে নিয়েছে। তো যেমন ধরেন এমন কোন রেস্টুরেন্ট আপনি ইহুদিদের পাবেন না যেখানে একজন হুজুরকে রাখা নাই, মানে রাবাই, ইহুদি রাবাই, তথা ওই রেস্টুরেন্টের প্রত্যেক দিনের রান্না শুরু হতে হবে ইহুদি হুজুরের হাত দিয়ে, এবং ডিমও ভাঙবে ইহুদি হুজুর, মুরগি জবাইও করবে ইহুদি হুজুর। প্রত্যেকটা রেস্টুরেন্টে একজন করে ইহুদি হুজুর রাখা আছে, ইহুদি রাবাই। এতটা কঠোরভাবে তারা ফলো করে তাদের হালাল যে রুলস আছে। তা আমি কি ইহুদিদের প্রশংসা করছি? না, আমি ইহুদিদের প্রশংসা করছি না, কিন্তু ওরা কেন খারাপ সেটিও বলবো, ইহুদিরা কেন খারাপ সেটিও আমি বলতেছি। কিন্তু ওদেরকে দেখলে আপনি রিয়েলাইজেশন পাবেন যে সে ভ্রান্ত হওয়ার উপর পরেও তার দিনের উপর কতটা কঠোর থাকতে পারে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমি সঠিক জানার পরেও আমি কতটা হেজিটেটেড হতে পারি আমার দিনের বিষয়ে। প্রত্যেকটা ধাপে তরুণ প্রজন্ম, মা এবং বোন সবাই হেজিটেশনে থাকে, মানুষ কি বলবে। এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা শুরু হয়েছে, মানুষকে এই অসম প্রতিযোগিতা হতাশ বানায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেননি, কিন্তু যখন আপনার অজান্তে আপনি সৌন্দর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাবেন, তখন আপনি হীনম্মন্যতায় ভুগবেন। আর একজনের টিকটকের ভিউ কয়েক লক্ষ, আপনারটা হয় না। আর একজনের ইনস্টাগ্রাম এবং রিলসের ভিউ কয়েক মিলিয়ন, আপনারটা হয় না। সে আপনার চেয়ে বেশি সুন্দরী, আপনি তার মতো সুন্দরী না। মানুষকে হীনম্মন্যতায় ভোগায়, হতাশায় নিয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশনার মধ্যেই আছে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার কথা বলেছে। মানুষের আত্মসম্মান এবং সেলফ রেসপেক্ট রক্ষায় পর্দা অনেক ভূমিকা পালন করে। আপনি অন্তত অসম প্রতিযোগিতা থেকে বেঁচে যাবেন, হেজিটেশন এবং ফ্রাস্ট্রেশন থেকে বেঁচে যাবেন। সমাজে অসম সৌন্দর্যের অসম প্রতিযোগিতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেভাবে সৃষ্টি করেছে সে সেভাবে আছে। তখন এখানে কেউ হতাশ হবে না, কেউ আত্মহত্যা করবে না, কেউ গলায় ফাঁসি দিবে না। তো যাক, আমি অন্যদিকে চলে গেলাম। তো এই যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে আপনি ইহুদিদের থেকে অন্তত এই জিনিসটা শিখতে পারবেন যে তাদের দিনের উপর ভ্রান্ত থাকার পরও তারা কতটা কট্টর, তাদের মেয়েরাও তাদের ছেলেরাও। কিন্তু আমি যদি পর্দা করি মানুষ কি বলবে, এইভাবে করলে ভালো, ওইভাবে করলে ভালো, এই যে হেজিটেশনের মধ্যে আছে, এটা ওরা নাই। তাহলে ওরা খারাপ কেন? ওরা খারাপ, ওদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে খ্রিস্টানেরা সত্যটা জানেই না, এই জন্য তারা পথভ্রষ্ট। এই জন্য সবচেয়ে বেশি ইসলাম ধর্ম আগেও গ্রহণ করেছে খ্রিস্টানেরা, ভবিষ্যতেও গ্রহণ করবে খ্রিস্টানেরা। কেননা ওরা সত্য জানেই না, তো জানলেই মানবে। এই জন্য আল্লাহ ওদের বলেছে ওয়ালা দল্লিন।
আমরা মুসলমানেরা সত্যটা জানি এবং আমাদের কনসেপ্ট, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনসেপ্ট, এই দীর্ঘ 1400 বছরের খলিফাদের, খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে উমাইয়া, আব্বাসী, উসমানী সালতানাতের পর্যন্ত মুসলমানদের এটাই কনসেপ্ট ছিল, এখনও আছে যে মুসলমানেরা সারা পৃথিবীর মানুষের কল্যাণ চায়। মুসলমানেরা যেমন নিজে জানে যে আমি মদ খাবো না, আমি বিড়ি সিগারেট খাবো না, এটা আমার জন্য ক্ষতিকর, ঠিক মুসলমানের এটা চায় পৃথিবীর কেউ যেন এই ক্ষতিতে না পতিত হয়। মুসলমানেরা যেমন জানে সুদ হারাম, এটি পৃথিবীতে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে মানুষকে, ঠিক মুসলমানেরা এটি চায় যে পৃথিবীর আর কোনো মানুষ, একটা হিন্দু, একটা বৌদ্ধ এই সুদের মতো অভিশপ্ত বেড়া জালে যেন আক্রান্ত না থাকে, সে যেন গোলাম না হয়। এই জায়গায় ডিফারেন্স হচ্ছে ইহুদিদের সাথে। ইহুদিরা সত্যটা জানে এবং সত্যটা শুধু তাদের জন্যই সীমাবদ্ধ রেখেছে, আর পুরো পৃথিবীর মানুষকে কিভাবে গোলাম বানানো যাবে, কিভাবে ধ্বংস করা যাবে, তার জন্য সকল অর্থ এবং চিন্তাভাবনা তারাই ব্যয় করে। কেননা তারা সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করে। ফলত সে নিজে 7টা 8টা করে সন্তান নিবে, কিন্তু পৃথিবীর মানুষ যেন সন্তানই না নেয়। ওদেরকে LGBTQ শিখিয়ে দাও, তাহলে তার সন্তানই হবে না, প্রজন্মই ধ্বংস হয়ে যাবে। তাও যদি না পারো তো একটা দুইটার বেশি যেন না নেয়। আমার কথা বিশ্বাস না হলে আপনি চেক করতে পারেন, কারো না কারো আত্মীয় স্বজন আছে ইউরোপে, আমেরিকায়, কল দিয়ে জিজ্ঞেস করবেন তোমার নিকটস্থ যে কোনো ইহুদির কয়টা সন্তান, চেক করতে পারেন, রিচেক করেন আমার বক্তব্যকে। প্রায় ম্যাক্সিমাম ইহুদির 6টা, 7টা, 5টা সন্তান, কিন্তু তারাই সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পেট্রোনাইজ করছে যেন এদের সন্তানই না হয়, ধ্বংস হয়ে যায়। তারা নিজেরা নিজেদের মধ্যে কখনো সুদি লেনদেন করে না, কিন্তু সারা পৃথিবীর সুদি ইকোসিস্টেম কারা কন্ট্রোল করে? ইহুদিরাই কন্ট্রোল করে। এইটা হলো ইহুদিদের অভিশপ্ত হওয়ার কারণ। এরা সত্যটা জানে, এই সত্যটা নিজেদের জন্য সীমাবদ্ধ রাখে, নিজেদেরকে সুপারিয়র মনে করে, আর পৃথিবীর সব মানুষকে গোলাম মনে করে। আর পৃথিবীর মানুষকে কেমনে গোলাম রাখা যাবে এটা তাদের টেন্ডেন্সি। তো গোলাম যদি আপনি পৃথিবীর মানুষকে রাখতে চান, তাহলে ওকে নেশায় আসক্ত করলে গোলাম বানানো সহজ না কঠিন? সহজ। আপনি নেশাগ্রস্ত থাকবেন, অটোমেটিক গোলাম থাকবেন। আপনাকে যদি সুদের অর্থনৈতিক দাসত্বের বেড়াজালে ফেলা যায়, আপনি গোলাম থাকবেন না থাকবেন না? গোলাম থাকবেন। কিন্তু আমরা চাই না কখনোই পৃথিবীর একটা মানুষও গোলাম থাক। আমরা চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বাধীন হোক। এই জন্য আমরা চাই না পৃথিবীর কোনো মানুষই নেশায় আসক্ত হোক, পৃথিবীর কোনো মানুষের সুদের মতো অর্থনৈতিক দাসত্বের বেড়াজালে আক্রান্ত হোক, আমরা চাই না। কিন্তু এটা তারা চায়, তারাই একমাত্র স্বাধীন থাকবে, সারা পৃথিবীর মানুষ গোলাম থাকবে। এইটা হলো তাদের মধ্যে আমাদের, তারা কেন খারাপ আর আমরা কেন ভালো তার পয়েন্ট। কিন্তু তাদের থেকে যেটা শিক্ষা নেওয়ার আছে যে ওরা যে সত্যটা নিজেদের জন্য প্রয়োগ করছে, ওই সত্যটা আমাদের কোরআনে থাকার পরও, আমাদের হাদিসে থাকার পরও, আমাদের নবীর আদর্শে থাকার পরও আমরা সেই সত্যগুলো নিয়ে হেজিটেটেড, দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, যা খুবই আফসোসজনক, খুবই দুঃখজনক।
এই জন্য আপনি ইহুদিকে না দেখলে পৃথিবীর কিছুই দেখেননি। কেন ওরা বাদে আর পৃথিবীর যাদেরকে দেখতেছেন এরা কিছুই জানে না পৃথিবী সম্পর্কে, এরা পরকাল সম্পর্কে কিছুই জানে না, এরা পৃথিবীর প্রকৃতি সম্পর্কে কিছুই জানে না। এরা জাস্ট দুনিয়াতে মেশিনের মতো আসতেছে, মেশিনের মতো পশুর মতো খাচ্ছে, থাকছে, ঘুরছে, ফিরছে। চায়নার কথা বলেন, জাপানের কথা বলেন, আর খ্রিস্টানদের কথা বলেন। সুতরাং এদের দেখে আপনি কোনো শিক্ষা পাবেন না। আপনি শিক্ষা পাবেন যদি ইহুদিদেরকে দেখেন, তাহলে আপনি বুঝবেন যে না, এই পৃথিবীর অন্য কোনো অর্থ আছে, যে অর্থের পিছনে তারা ছুটতেছে। সেই অর্থটাই হচ্ছে এই পৃথিবী একদিন ধ্বংস হবে এবং আমাদের মৃত্যু হবে এবং পরকাল হবে, এবং নবীরা সত্য, আল্লাহর কিতাব সত্য। 2 নম্বর যে পয়েন্ট, গোলামি বা মুসলিম উম্মার অধপতনের জন্য কারণ, যেটা আমাদের আজকের বক্তব্যের সাথে সম্পৃক্ত, সেটি হচ্ছে আমাদের নৈতিক এবং চারিত্রিক অধপতন। নৈতিক এবং চারিত্রিক অধপতন বললেই সবাই এক নম্বরে রাখতে চায় অবৈধ সম্পর্ক, এক নম্বরে রাখতে চায় মদ, জুয়া, আর আমি এক নম্বরে রাখতে চাই, এবং আমি মনে করি এটার পক্ষে কোরআন এবং হাদিস থেকে অসংখ্য দলিল আদিল্লাহ আমি পেশ করতে পারবো, এবং আমি মনে করি আমার এই বুঝটা সঠিক, সেটি হচ্ছে সততা এবং ন্যায়পরায়ণতা না থাকা। এটা হচ্ছে এক নম্বর নৈতিক এবং চারিত্রিক পদস্খলন, আরও বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের জন্য, ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানদের জন্য, এবং আরও স্পেশালি বাংলাদেশের মুসলমানদের জন্য। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে আছে সে নির্ভেজাল খাঁটি মুনাফিক। এভাবে হাদিসে আসছে, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে আছে সে নির্ভেজাল খাঁটি মুনাফিক, মানে সে সত্যিকার অর্থে মুমিন কিনা এটা নিয়ে সন্দেহ। সেখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো সে খাঁটি মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে, বা যে হচ্ছে মাদকাসক্ত হলো সে খাঁটি মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে। কি বলছেন দেখেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দেয় ওয়াদা ভঙ্গ করে, ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। আপনি প্রিন্সিপালের পদ বলেন, ভিসির পদ বলেন, OC, DC, SP, sub registrar, AC land, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, এই প্রত্যেকটা পদ কি আমানত, দায়িত্ব আমানত। আপনি ডিসির পদে বসে, ওসির পদে বসে, এসিল্যান্ড সাব রেজিস্ট্রারের পদে বসে আপনি মিথ্যা বলছেন, মিথ্যা স্বাক্ষর করতেছেন, মানুষের কাছে অবৈধভাবে ঘুষ গ্রহণ করতেছেন, আপনি তো খাঁটি মুনাফিক। আপনাকে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি খাঁটি মুনাফিক। তাহলে এটি হচ্ছে আমাদের জাতিগত নৈতিক চরিত্রের সবচেয়ে বড় অধপতনের জায়গা। এই জন্য সত্যবাদী এবং ন্যায়পরায়ণ, মুখে বলবো সত্য, কাজে করব ন্যায়, এই জিনিসটা মুসলমানদের সবচেয়ে জরুরি প্রয়োজন, যেটি না থাকার কারণে আমরা না দেশের নেতৃত্ব দিতে পারবো, না পৃথিবীর নেতৃত্ব দিতে পারবো। আপনি শুধু সালাত আদায় করে অথবা অন্য কিছুর মাধ্যমে হয়তো জান্নাতে যেতে পারেন আল্লাহর কাছে ক্ষমা নিয়ে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই দেশ ও জাতির নেতৃত্ব দেওয়ার সুযোগ দিবে না আল্লাহর দয়ায়, যতক্ষণ না আপনি ন্যায়পরায়ণ এবং সত্যবাদী না হবেন।